আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে শুক্রবারের দিন, ডিউটি হাফ ডিউটি ছিল আজকে। তো ডিউটি শেষে রুমে একটু রেস্ট করে তারপর বাহিরে বেরোলাম, বাহিরে একটু ঘুরতে বেরোলাম। এখন একটি মার্কেটে গেছিলাম। মার্কেটে যাওয়ার পর আমার এক সাদিক ছুটি যাবে, তাই ঘুরতে গিয়ে কিছু একটা মার্কেট করলাম। দেখেন, এখন সৌদি আরবে আগে যে আমরা যে সামানগুলো যদি আমাদের বন্ধু বান্ধব ছুটি যেত দেশের ভিতরে, তো এরা অল্প টাকার মাধ্যমে কিন্তু দেখা গেল কি অনেক মার্কেট করতে পারত। এখন সেই দিনটা কিন্তু এখন আর নাই। কেন? যে কোনো জিনিস আপনি কিনবেন সৌদি আরবে, সবগুলো জিনিসের ভিতরে ভ্যাট লাগাইল আছে। তারপর আপনার সব কিছু চিজের দাম আগের চেয়ে এখন ধরতে গেলে দুগুণই। কেন? আগে আপনার একটা ধরেন যেই 10 টাকার সামান কিনলে অনেক কিছু পাওয়া যেত। বিদেশ অনেক মানুষ অনেক টাকা পয়সা ইনকাম করে বা অনেক মানুষ অনেক কষ্টেও জীবনযাপন করে থাকে। দেশের থেকে দেখেন কত টাকা লাগে বা বিভিন্ন ইত্যাদি কান্ট্রি থেকে সৌদি আরবে আসতে কত টাকা লাগে। দেখেন, বাংলাদেশে আপনার একটা লোক প্রবাসে আসতে গেলে প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা আপনার লাগে। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কা, নেপাল, ইন্ডিয়া, এগুলো দেশ থেকে যদি আপনার সৌদি আরবে আসে, এদের খরচ হয় মাত্র আমাদের দেশে যে টিকিটটা কিনতে যে টাকাটা খরচ হয় সেই টাকাটা কিন্তু খরচ করে এরা আসতে পারে। আবার দেখেন, এরা যে আসবে এদের বেতনও কিন্তু আমাদের থেকে অনেক বেশি, একই লেবার একই কাজ, অথচ এদের সব দিক দিয়ে সরকার হেল্প করতেছে। এর জন্য তো এদের প্রবাসী আয়টা কিন্তু সব থেকে বেশি হয়ে থাকে। আর এটা বললেই না, আমাদের দেশে দেখেন যে ফন্ডি ব্যবসা, তারপর আপনার বিকাশ, বিভিন্ন ইত্যাদি কিন্তু মারফতে কিন্তু টাকা পাঠায় থাকে। কি করবে মানুষ? মানুষ আসে, আসার পর আকামা হয় না, বছরের পর বছর মানুষ কষ্ট করতে থাকে, আকামা নাই, কিছু নাই। মানুষ দেখা গেল কি যাই কয়েক টাকা কামায় সেই টাকাটা এখন কীভাবে পাঠাবে? আকামা তো আর সব দিন মানুষ দিয়ে থাকে না। তো এগুলো মানুষ বিকাশে পাঠায় থাকে বা বিভিন্ন ইত্যাদি নানান।